আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের আজকে মঙ্গলবার, যথারীতি আমাদের আজকে চতুর্থ দিন অফিসিয়ালভাবে। যাই হোক, আমরা আসলে নিজেরাও করছি সময়ের ফাঁকে ফাঁকে এই দেয়াল লেখনের কাজ। এটা কাউরাইদ কেয়ান উচ্চ বিদ্যালয়ের দেয়াল, আর এটা যে কাউরাইদ কেয়ান উচ্চ বিদ্যালয়ের পকেট গেট, এটা ছোট্ট গেট, পকেট গেট পূর্ব পাশের। তো এই আজকে আমাদের তো আগে দেখিয়েছি, এখানে দেয়াল লেখনের যে পর্বটা চলছে, দেয়াল সৌন্দর্য বৃদ্ধিকরণের কাজ। যেরকম এখানে একটা আছে দেয়াল লেখনে, একাত্তরের যুদ্ধ দেখলেন, 24 দেখেছি, পানি লাগবে পানি, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, এমন আর অনেক সুন্দর উক্তি আছে। তবে এটা এখানে একটা আর্ট হবে, এখনো আর্টিস্টরা পাওয়া যায় নাই, আমরা প্রফেশনাল না, তাই এই আর্টটা একটু রাখা হয়েছে, আর বাকিগুলা দেওয়াল এই পর্যন্ত করা হয়েছে, আর এখনো করা হচ্ছে। তো এটা লেখা 2024 স্বাধীনতা, 2024 এবার স্বাধীনতা রক্ষা করার পালা। ও আচ্ছা, হ্যাঁ, তো স্বাধীনতা এনেছি, সংস্কারও আনবো, নতুন বাংলাদেশ। তো বাংলাদেশের একটা পতাকা, জালেম হতে আমরা মুক্ত। আচ্ছা, যাই হোক, আমরা আসলে এটা কোনো রাজনৈতিকভাবে নিচ্ছি না ব্যাপারটা, আমরা আসলে নিজেরাও এটা সিলেক্ট করছি না, কারণ এই শুধুমাত্র একটা আমরা এই যে ঘুষ চাইলে কানের নিচে দিবে, আমরা করবো নতুন বাংলাদেশ। আর ওই যে ওই লেখাগুলো আমরা লিখেছি, আর বাকি যে এই কয়েকটা লেখা, যেরকম এটাও একজন এঁকেছে, এটা যা স্কুলে যারা এখন বর্তমান আছে, বর্তমান স্টুডেন্ট এই স্কুলের, ওরা করছে। আর এই যে একটা সুন্দর দৃশ্য, জালেম হতে আমরা মুক্ত। <laughs> পুলিশ ইন্সপেক্টর, যেটা গতকালকে বরখাস্ত হয়ে গেল, উনি আর একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট, ওনার মুখ চেপে ধরেছিল, সেই বিষয়টা এখানে দিলাম। আর এই যে এখানে ঘুষ চাইলে কানের নিচে বসিয়ে দিবেন, পর আছে আমরা এই গর্ব নতুন বাংলাদেশ। ও হ্যাঁ, সাইডে এখানে কিন্তু কিছু হবে, মানে এক উক্তিগুলো লেখা হবে, যেরকম এখানে লেখা হয়েছে বি the right, আবার সাথে লেখা আছে শিক্ষা জাতির মেরুদণ্ড, এখানে লেখা হয়েছে হোক প্রতিবাদ, এরকম লেখা হয়েছে কোটা নয় মেধা। এখানে আবার হাতের কিছু ছাপ এঁকে দিয়েছে শিক্ষার্থীরা। আর সামনে এটা আরো আছে নতুন সূর্যোদয়।
এটা লেখা খেটে বড় হও চেটে নয়, স্ল্যাবের এলটা কেটে দেওয়া হয়েছে, সেভ। তো এখানে লেখা হবে এই পানি লাগবে কারো, পানি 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 লাগবে কারো, এই পানি। শহীদ মুগ্ধের সে স্মৃতিটা। আর এখানে লেখা নতুন প্রজন্মের বাংলাদেশ। এটা কিন্তু মোটামুটি সুন্দর হয়েছে। এটা করেছে ক্লাস 8 না 9 স্টুডেন্টরা। যাই হোক, এখানে কিন্তু আরো ওগুলো আছে। ছোট্ট একটা ক্যালিগ্রাফির মতন করা হয়েছে। তো এটা স্বাধীন বাংলা, সাথে কিছু ক্যালিগ্রাফি করার চেষ্টা করছিল স্টুডেন্টরা, সাধারণ স্টুডেন্টরাই চেষ্টা করেছে, কিন্তু আসলে ব্যাপারটা ওরা আসলে পুরোপুরি না পারার কারণে এটার একটা শেপ দিয়েছে যে স্বাধীন বাংলার এরকম একটা শেপ হবে, মানে লেখাটার। তো যাই হোক, এখানে লেখা হচ্ছে 4 জুলাই। আর এই যে আপুটা, এই আমাদের বড় আপুটা কি লিখেছেন? বলবীর চির উন্নত মমশির, ঠিক আছে। আর উনি 4 জুলাই লিখেছে। আপু জানি কোন ক্লাসে? ক্লাস 10-এ, হ্যাঁ। তো এই যে এখানে একটা আছে, দেশের মর্যাদা রক্ষায় ঘাতকের বন্দুকের সামনে বুক পেতে দিয়েছিল বাংলা দামাল সন্তানেরা। নিচে আরো কিছু হবে। এখানে এ লেখা হয়েছিল মুগ্ধ, মুগ্ধ পানি, যে সে পানির শেপটা এটা এখানে দেওয়া হয়েছে। আর এখানে লেখা আছে স্বাধীন নারী স্বাধীন জাতি রুখবে এবার দুর্নীতি। তো আর একটু সামনে যাই, এখানে বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, এটা একজন গেছে। আর এ আপু কি লিখছে? আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আপু কি লিখছেন?
এই তো ভয়ে কাঁপে কাপুরুষ।
ও আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে আপু লেখেন। সরি আপু। এখানে লেখা হয়েছে রক্তাক্ত জুলাই।
এই ছেলে।
আর এখানে আছে ধর্মযার দেশ সবার, দুর্জয় তারণ্য দুর্নীতি রুখবেই, দুর্নীতি বন্ধ করে সুন্দর দেশ গড়ি। আর কারো রইল কপাট। ওয়াও। এরপর আছে রক্তে লেগেছে আগুন। এখানে কিন্তু একটা রক্তের একটা শেপ দেওয়া হয়েছে, রক্ত লেগেছে আগুন। শেপটা কিন্তু আমার কাছে খুব অসাধারণ লাগছে। এই আপুরা দেখি আপুরা কি করছে। আসসালামু আলাইকুম আপুরা, ভালো আছেন?
জি ভাই, ভালো আছি।
হ্যাঁ আচ্ছা, আপনার কোন ক্লাসে?
অষ্টম শ্রেণী।
অষ্টম শ্রেণী। কোন শাখা?
খ শাখা।
ক শাখা। আচ্ছা, আপনারা কি করছেন?
লিখতেছি, রং করতেছি।
কি লেখাটা হচ্ছে আপনাদের আজকে?
We want justice.
We want justice. ও আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ। তো এখানে একটা পড়ে লেখছে দেশকে ভালোবাসি তাই দুর্নীতিকে ঘৃণা করি, দেশকে ভালোবাসি তাই দুর্নীতিকে ঘৃণা করি। এই যে এখানে আরেক আপুরা কাজ করছে, আমরা দেখি। আসসালামু আলাইকুম আপুরা, ভালো আছেন?
আপনার কোন ক্লাসে?
ক্লাস 8।
ক্লাস 8-এর। ও আচ্ছা, আপনারা কি করছেন দেখি আপু, আপনারা কি আঁকছেন এটা একটু বলেন। ও আচ্ছা, হ্যাঁ, উনি আসলে আঁকার শেপটা চেষ্টা করছে, হয়তোবা সকল ধর্ম বর্ণ এটা আঁকার চেষ্টা করছে। জি আপু, সকল ধর্ম লোকদের আঁকার চেষ্টা করছেন এরকম কিছু? ও আচ্ছা আচ্ছা, যদিও তারা আঁকতেছে কিন্তু আসলে বলতে একটুই হচ্ছে, কারণ একটু লজ্জা পাচ্ছে আপুরা। যাই হোক, আমরা ওনাদেরকে আর মানে প্রস্তুত অবস্থা নাই ফেলে ওনারা কাজ করুক। এখানে লেখা আছে মেধার বিজয় বাংলাদেশ, কি অসমত পারবি না। ও সরি, ও কলমের সাথে ছুরি পারবি না, মানে এরকম একটা কিছু। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কলমের সাথে ছুরি। সবাই প্রতিবাদে বাসা। ভাই রে ভাই, আমরা কি বলবো, ওদের এত ট্যালেন্ট কিভাবে কি। আচ্ছা দেখি একটু দেখি দেখি এখানে আপুরা কি করছে দেখি। আসসালামু আলাইকুম আপুরা, ভালো আছেন? হ্যাঁ। আচ্ছা, আপনার কোন ক্লাসে? ক্লাস 9। কোন শাখা? বি শাখা। ও আচ্ছা আচ্ছা, আপনারা কি আঁকছেন এটা? প্রাকৃতিক। ও আচ্ছা, ওনার চিত্র, সরি চিত্র আঁকছে। তো তারা কাজ করছে, দেখছি খুব সুন্দর করে। আচ্ছা, আমরা সামনে দেখি এই আপুরা কি করছে। আসসালামু আলাইকুম আপুরা, ভালো আছেন? বড় আপুরা কি করছেন? এটা কি পেতনি আঁকলেন নাকি? ও না, সরি সরি, ও ওটা শেপ দেওয়া আছে, সরি আমারই ভুল হয়েছে। যাক আপুরা খুব সুন্দর লাগছে, আমি মজা করছি, প্লিজ মাইন্ড করবেন না। আচ্ছা, এটা কি আঁকছেন আপনারা?
দেশটা মানে 1971 সালে তো আমাদের স্বাধীন হতে দেখি নাই, কিন্তু আমরা 2024 সালে যেহেতু স্বাধীন হতে দেখেছি, এটা এক ধরনের স্বাধীনতা আমাদের কাছে।
হ্যাঁ,
তাই এখানে আমরা চিত্রাঙ্কন করলাম যে একটা মেয়ে এই 2024-এ যে স্বাধীনতাটা হয়েছে সেটার জন্য একটা পতাকা উত্তোলন করছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুবই সুন্দর হয়েছে। ওকে আপু, ধন্যবাদ, আপনারা কাজ করেন, সরি ডিস্টার্ব করার জন্য। এখানে আপুরা কি করছে দেখি। আসসালামু আলাইকুম আপুরা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভাইয়া ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপু কি করছেন আপনারা?
আমরা এখানে একটা স্বাধীন একটা আর্ট করতেছি।
ও আচ্ছা আচ্ছা, আপুরা এখানে আর্ট করছে, খুব সুন্দর হচ্ছে। আপনারা কোন ক্লাসের?
ক্লাস 8।
ক্লাস 8। কোন শাখা?
খ শাখা।
খ শাখা। ওকে আপুরা, আপনার কাজ করেন। তো আজকে আমরা দেখলাম যেরকম, তো আপনারা যেরকম দেখতে পাচ্ছেন এখানে ক্লাস 7, 8, 9, 10 এই স্কুলের কারতকেয়ান উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা কিন্তু এখানে কাজ করছে। ওই যে ওদিকে 9, 10 ওখানে কাজ করছে, 6, 7, 8 এখানেও কাজ করছে। তো এখানে আবার ট্রাফিকেরও দায়িত্ব আছে, ট্রাফিক দায়িত্বে যারা আছে ওখানে ওই পাশ থেকে সবাইকে বলে দেওয়া হয়েছে আস্তে আস্তে যেন গাড়িটা আসে। এখানেও আছে একজন, ওই যে আবির আছে এখানে এই পাশে। তো আজকে আমরা মূলত অল্প অল্প করে কাজ করছি এইখানে, যে কারণে খুব বেশি একটা মানে পোস্ট অথবা এই করা হচ্ছে না। ও আরেকটা বিষয়, আমাদের উদ্দেশ্য ওদেরকে কিন্তু দুটো, যে ওরা নিজেরা নিজেদের মতো কাজ করুক, এটা তো অবশ্যই আছে। এর সাথে কিন্তু আরেকটা উদ্দেশ্য আছে, ওরা কিন্তু কেউই এখানে মানে প্রফেশনাল না, ওরা কিন্তু এই যে ফার্স্ট, এই যে এখানে যারা দেখছেন তাদেরকে, ওরা সবাই কিন্তু এখানে ফার্স্ট এখন। তো আমরা ওদেরকে এই কাজগুলোর সাথে পরিচিত করে দিলাম। ওরা খুব মানে উৎসাহিত হয়েছে এই কাজগুলাতে। তো আমরা চাচ্ছি ওদেরকে একটু উৎসাহিত করার জন্য। তো এখানে আমরা চাচ্ছি একটা প্রতিযোগিতা, মানে একটা পুরস্কারের ব্যবহার করতে। প্রতিযোগিতা না, ব্যাপারটা হবে যে সবার জন্য একটা পুরস্কার, ছোট্ট হতে পারে, যে কোনো ধরনের গাছ অথবা যে কোনো কিছু হতে পারে। আমরা এখনো সিলেক্ট করিনি, তো বিষয়টা সিলেক্ট করে তারপর আমরা এ করব। যেহেতু ওরা আমাদের সাথে সামিল হয়েছে, আর স্কুলটাও ওদের এখন বর্তমান, আমার চেয়ে, <laughs> আমরা তো সাবেক চলে আসছি, আমার চেয়ে মনে হয় ওদের সবচেয়ে প্রাধান্যটা এখানে বেশি। তো যাই হোক, যে কারণে ওদের এই কাজগুলো আমাদের খুবই ভালো লাগছে। আর আমরা তো সাবেক ছিলাম, আমরা এই স্কুলের সাবেক শিক্ষার্থী। তো আমরা সাদা রংটা আমরা ব্যাকগ্রাউন্ড হিসেবে দিয়ে দিয়েছি, আর তাদেরকে দিচ্ছি সাদা রংটা আমরা করে দিয়েছি। সাদা রংটা করার দায়িত্ব আমার। তোমাদের পরবর্তী সময় পুরা দেওয়াল তোমাদের, তোমরা যেটা ইচ্ছা সেটা আঁকতে পারো তোমাদের নিজেদের মতন করে। মানে এই স্বাধীনতাটুকু ওদেরকে দেওয়া হয়েছে, ওরা নিজেদের মতন করে। আমরা কোনো কিছু সিলেক্ট করে দিচ্ছি এরকম না, আমরা তাদের দেখছি শুধু ওরা আঁকতেছে সুন্দর করে। এই যে যেরকম এই মেয়েটা এখানে আঁকছে, ওইটা আঁকছে। এই যে এখন শুধু আজকে সাদা রংটা একটু শর্ট, যে কারণে এই পাশটুকু দেওয়ালটুকু এখনো করা হয়নি। তো ইনশাল্লাহ কালকের মধ্যে সাদা দেওয়ালটা এটুকু হয়ে যাবে, এটা আশা করতে পারি। তো যাই হোক, ওদের এই উৎসবমুখর পরিবেশ দেখে আমার খুব ভালো লাগছে। ওরা কাজ করুক, এটাই আমরা চাই। অন্তত পক্ষে ওদের একটা অভিজ্ঞতা হলো, তাই না? কেমন লাগছে তোমার কাজ করে?
কাজ তো ভাই ভালো লাগতেছে, 3-4 দিন ধরে কাজ করতেছি।
এই যে একজন স্বেচ্ছাসেবী, ও একজন স্বেচ্ছাসেবী, ও ওর সাথে আছে, ঠিক আছে। এই যে সে ছিল ট্রাফিকের দায়িত্বে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, ওই যে আবির আছে, আবির যাচ্ছে সেদিকে, আর আমাদের রঙের এটা এদিকে। তো যাই হোক, আজকে আমরা দেখলাম আসলে মেয়েরা যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত নিরাপত্তা দেখার দায়িত্ব আমাদের। তো ওরা যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে নিরাপত্তার দায়িত্বে আছি। তো আমরা আসলে স্যারদের অনুমতিক্রমে ওদেরকে নিয়ে এসেছি, আর যেহেতু নিয়ে এসেছি দায়িত্বটা আমাদের উপর বর্তায় অবশ্যই। তো কার কি প্রয়োজন সেটা আমরা দেখতেছি, প্লাস ওদেরকে হেল্প করছি ওদের কাজে। তো সবাই দোয়া রাখবেন, নতুন প্রজন্ম যেন নতুন কিছু শিখতে পারে, ঠিক আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।